আজ আমি একটুর জন্য মরতে মরতে বেঁচে গেলাম। সারাটা দিন অনেক সুন্দর স্মুথ গেলেও নিজের একটু ভুলের জন্যই আমি আজকে মরতে বসেছিলাম। সো যাই হোক, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আবারও আজকে একটা রেগুলার lifestyle vlog নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে। আর ঘুম থেকে উঠে আমার চোখের সামনে কলা পড়েছিল, তাই ভাবলাম যে একটা কলা খেয়ে নেই। আসলে বাসায় ফ্রুটস আনলে আমার চোখের সামনে না রাখলে আমি একদম ভুলেই যাই, পরে না ফ্রুটস পচে টচে একাকার হয়ে যায়। বাট আমার আর খেয়াল থাকে না যে হ্যাঁ বাসাতে এই ফ্রুটসটা ছিল। সেই জন্য আমি কি করি, যখনই ফ্রুটস কিনি না কেন আমার চোখের সামনে রেখে দিই, দেন যখনই চোখ পড়ে তখনই একটা করে খাই আর কি। আর গতকালকে যে ফ্লাওয়ার্সগুলো দেখতে পেয়েছিলাম, বলেছিলাম যে আমি সময় সুযোগ করে এগুলোকে টবে সুন্দর করে গুছায় রাখবো। তো সকাল সকাল ফুলগুলো সুন্দর করে গুছায় রেখে দিলাম। আর আমার বেডের সাইড টেবিলের উপর আমি রেখেছি, খুব সুন্দর লাগতেছিল। আর আজকে ওয়েদারটা এত সুন্দর ছিল, এটা দুপুরবেলার একটা ভিডিও, খুব ভালো লাগতেছিল ওয়েদারটা আমার কাছে। অ্যান্ড মনে হচ্ছিল না যে আজকে বৃষ্টি হবে, অ্যান্ড অ্যাকচুয়ালি আজকে বৃষ্টি হয় নাই, সেই জন্য আমি অনেক হ্যাপি ছিলাম। কারণ লাস্ট কয়েকটা দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, তো অ্যাকচুয়ালি বেশি বৃষ্টি হলেও ভাল লাগে না, আবার বৃষ্টি না হলেও ভাল লাগে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আর আজকে সকালবেলা আমার টুকটাক কাজ করতে করতে হালকা পাতলা ব্রেকফাস্ট করা হয়েছে, সেজন্য দুপুরবেলা হলেও আমার আর ক্ষুধা লাগতেছিল না। বাট হঠাৎ করে আমার বাসার পাশেই একটা রেস্টুরেন্টের চিকেন ফ্রাই খেতে অনেক ইচ্ছে করতেছিল, যেটা আমি লাস্ট টাইম খেয়েছিলাম জিম থেকে বের হয়ে। সো ওই চিকেন ফ্রাইটা অর্ডার করে দিলাম। ওইটা চিকেনের সাইজটা খুবই ছোট থাকে, সেই জন্য দুইটা অর্ডার করেছি, বাট অ্যাকচুয়ালি খেতে পাইনি, একটাই খাইতে পারছি আর কি। তো এটাই আমার আজকের হালকা পাতলা লাঞ্চ ছিল। অ্যান্ড লাঞ্চ শেষ করার পর ভাবলাম আজকে আমার বেশ অনেকগুলো জামা কাপড় জমে আছে, সো সেগুলো আমি ধুতে দিয়ে দিই, কারণ কাজে বসে গেলে না বারবার উঠে এটা সেটা করাটা পসিবল হয়ে ওঠে না। অ্যান্ড আমি প্ল্যান করেছিলাম যে আমি বিকালের মধ্যেই কাজে বসবো, যেটা আর হয় নাই, সেটা আমি বসেছি সন্ধ্যার দিকে আর কি। আর কাপড় ধোয়ার সময় পানিতে ডিটারজেন্ট দেওয়ার পর যে সুন্দর ফেনাটা হয়, এই ফেনাটা ধরতে আমার অনেক বেশি ভালো লাগে। সো যখনই আমি কাপড় ধুতে আসি তখনই ওই ফেনাটা আমার ধরা হয়। আর এই তো কাপড় চোপড়গুলো দিয়ে দিলাম, মোট 12 মিনিটের জন্য দিয়ে দিলাম। এটা এখন ধোয়া হতে থাক। আর এর মধ্যে হচ্ছে কি আমি আমার পছন্দের একটা কাজ করব, মানে জিনিসটা খেতে আমি অনেক বেশি পছন্দ করি, বাট খাওয়ার আগের যে প্রিপারেশনটা সেটা আমি একদমই পছন্দ করি না। সেটা হচ্ছে তালের ডাবের যে শ্বাসটা থেকে ওটার যে ছিলাটা সেটা ছিলানো। সো এভাবে তো কিনে নিয়ে আসছি, আর ওনারা তো আমাকে সুন্দর করে এটা ক্লিন করেও দিবেন, আর ওনারা হাত দিয়ে ক্লিন করে দিলে এটা আমার খেতেও ভালো লাগবে না। সো আমি এরকমভাবে নিয়ে আসি, অ্যান্ড পরে এটাকে অনেক ধৈর্য সহকারে বসে বসে হাত দিয়ে ক্লিন করতে হয় আর কি। অনেকে দেখেছি আমি এই সাদা অংশটুকুই সহ খেয়ে ফেলে, বাট আমার কাছে এটা একদমই ভালো লাগে না, একটু তিতো তিতো লাগে।
আর তালের ডাব যে আমার কী পরিমাণ পছন্দ সেটা আমি বলে বোঝাতে পারবো না। একদম ছোট্টবেলা থেকে তালের ডাব আমার অনেক বেশি পছন্দ হয়। আমার এখনও মনে পড়ে আমি যখনই তালের ডাবের সিজনে বাসায় যেতাম তখনই বাপ্পি হচ্ছে গিয়ে আগে থেকে একদম ছোটোবেলা থেকে অনেক অনেক তালের ডাব আমার জন্য নিয়ে আসতো। মানে তালের ডাবের পুরো ছড়ি আছে না, ওইটা শুদ্ধ কিনে নিয়ে চলে আসতো। এখনও যখন বাসাতে যাই বাপ্পি আমার জন্য নিয়ে আসে। মানে আমি এত পরিমাণে খেতে পছন্দ করি, ডাব বলেন তালের ডাব বলেন, এই জিনিসগুলো আমার ভীষণ পছন্দ। সো এই ফলটা কারা কারা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন না, এটা আমি লিটারেলি এক বসাতেই সুন্দর করে সাবার করে দিব। আর যে কোনো ফলই আমি একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পছন্দ করি, সেজন্য আনার সাথে সাথে আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। অ্যান্ড ফ্রিজ থেকে নামিয়ে জাস্ট ক্লিন করে এখন আমি খেয়ে ফেলবো। অ্যান্ড ঠান্ডা ঠান্ডা এটা খেতে কি যে ভাল লাগে।
আর নাওয়েডেজ যে পরিমাণ গরম পড়তেছে, গরমের সময় এরকম ঠান্ডা ঠান্ডা তালের ডাব খেতে বেশ ভালো লাগে। সো কারা কারা আমার মতো পছন্দ করেন জানাতে পারেন। তারপর এটা খাচ্ছিলাম আর ভাবতেছিলাম যে এখন একটু শাওয়ার নিলে ভালো লাগতো, মাথাটা একটু ঠান্ডা ঠান্ডা থাকতো, কাজে বসলেও মনোযোগ আসতো। সো এটা খাওয়ার পরপরই আমি শাওয়ার নিয়ে নিলাম। আর এই যে দেখেন আমার স্কিনের অবস্থা।
লাস্ট কয়েকদিন যাবৎ আমার মুখে আবারও অনেক অনেক পিম্পল ফুটতেছে, কপালেরগুলা ভিজিবল দেখা যাচ্ছে না, ছোট ছোট একদম ঘামাচির মতো আর কি পিম্পলগুলো পুরাটা কপালে উঠে গেছে। মেবি এটা গরমের জন্য, বাট গালে না ইহা বড় একটা পিম্পল ফুটছে, সেটার জন্য আমি খুবই ডিপ্রেসড এখন। সো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছিলাম অ্যান্ড ব্লগের সামনে একটু আসলাম। আর আপনারা অনেকেই আমার skin care, hair care video দেখতে চান, স্পেশালি আমার হেয়ারের যে সিরামটা, এটা প্রায় সময় আপনারা আমার ব্লগে দেখতে পান যখন আমি চুলে লাগাই। সো তখনই আপনারা সেটা একদম ক্লোজলি দেখতে চান, তাই ভাবলাম যে আজকে আপনাদেরকে দেখিয়ে দিই আমি কোন সিরামটা ইউজ করি। আর এটাই আমি লাস্ট 2-3 বছর ধরে ইউজ করতেছি অ্যান্ড এটা আমার কাছে বেশ ভালো লাগে। সো আপনারাও ইউজ করতে পারেন। আর আজকে সরাসরি দেখিয়ে দিলাম, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে হচ্ছে কিনতে পারেন। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট আপনারা অনেক বেশি জানতে চান এবং কাছ থেকে দেখতে চান সেজন্য আজকে ব্লগে আমি দেখিয়ে দিলাম। আর আমি আমার হেয়ার কেয়ার, তারপর হচ্ছে স্কিন কেয়ার শেষ করার পর ভাবলাম যে এখন বসি একটু কাজ নিয়ে, বাট কাজ নিয়ে বসে তো আমার মাথায় হাত, আমার ল্যাপটপের অবস্থা দেখে, মানে এতদিন এত ধুমায় কাজ করছি যে এই জিনিসগুলো আমার চোখে তেমন পড়েই নাই, কারণ ল্যাপটপটা অন করার পর ল্যাপটপের কী অবস্থা সেটা দেখার থেকে আমার মাথাতে ঘুরতো যে কাজটা আমি কত তাড়াতাড়ি শেষ করতে পারবো বা কাজটা আমার এখন করতে হবে, কাজের চিন্তাটাই সবসময় মাথাতে ঢুকে। বাট আজকে দেখলাম যে না, ল্যাপটপের অবস্থা পুরোই খারাপ হয়ে আছে, অনেক ময়লা হয়ে গেছে, দাগ পড়ে গেছে, এটাকে একটু সার্ভিসিং করানো দরকার। আর ল্যাপটপ কেনার পর থেকে এখন পর্যন্ত এটাকে যে আমি কি পরিমাণ ধুমা ইউজ করতেছি মাশাআল্লাহ, সো এটা যে এখন পর্যন্ত টিকে আছে এটাই আলহামদুলিল্লাহ। তারপর সন্ধ্যা হওয়ার আগে আমি একটু বসেছিলাম, ভাল লাগতেছিল না কাজের মাঝখানে। তারপর না আমার বসে থাকতে থাকতেই হঠাৎ করে চিলক্সের নাগা ড্রামসটার ক্রেভিংস উঠলো, যেটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। চিলক্সের নাগা ড্রামস এর আগে আমার বেশ অনেকবার খাওয়া হয়েছে, বাট আজকেরটা মানে আমি কি বলবো এক্সপ্লেন করার মতো না, এত মারাত্মক ঝাল ছিল, মানে আমি জাস্ট সহ্য করতে পারছিলাম না। অ্যান্ড সহ্য করতে না পেরে আমি কান্নাই করে দিয়েছি, মানে চোখের পানি নাকের পানি একাকার অবস্থা হয়ে গেছে। তারপরও খাওয়া আমি কন্ট্রোল করতে পারতেছিলাম না, কারণ এটা এত মজা, এত ফ্লেভারফুল। আর আপনাদের সাথে শেয়ার করতেছিলাম যে দেখেন কি পরিমাণ নাগামরিচ বেটে তারপর মানে চিকেনটা মেরিনেট করা হয়েছে, অ্যান্ড চিকেনটার ভিতরে মানে কামড়ে কামড়ে নাগামরিচ আমার কামড় পড়তেছিল। এটা শুধু আজকে আমার সাথে হয়নি, আমার সাথে যে ফ্রেন্ডটা গেছে সে এর আগেও আমার সাথে বেশ কয়েকবার চিলক্সে গেছে, বাট এত ঝাল এর আগে কখনোই লাগে নাই। জাস্ট দেখেন অবস্থা, আমরা তো চিকেনটা খেয়ে ফেলছি, বাট চিকেনের উপরে পুডিংটা পুরাটা কমপ্লিট করা সম্ভব হচ্ছে না। আর চোখের পানি নাকের পানি মুছতে মুছতে আমি টিস্যু দিয়ে একাকার করে ফেলছি। আর বাই the way এটা আমাদের সেকেন্ড হচ্ছে গিয়ে কফি ছিল, কোল্ড কফি। কোল্ড কফিটা অনেক বেশি ঠান্ডা ছিল, অলসো অনেক মজাও, অ্যান্ড এত বেশি ঝাল খেয়ে মানে কোল্ড কফি খেয়েও কাজ হচ্ছে না, এরকম একটা ব্যাপার। মানে পরে না খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো, আমার পেটটা সাথে সাথে ব্যথা স্টার্ট হয়ে গেছে, একটা আছে না যে একদম পেটটা জ্বলতেছে, তো আমার কাছে ওরকম লাগতেছিল। আর আমার শরীর সাথে সাথে এত খারাপ হয়ে যায়, মানে আমি জাস্ট বলে বুঝাতে পারবো না। আমার মনে হচ্ছিল যে আমি এখন মরেই যাব, কান দিয়ে লিটারেলি আমার ধোঁয়া বের হচ্ছিল, এত ঝাল আমি জন্মেও খাই নাই। সো আপনারা যারা চিলক্সের নাগা ড্রামসটা খেতে যাবেন তারা আগে আগে একটু বলে দিবেন কোনোভাবে কাস্টমাইজ করা যায় কিনা ঝালটা, এর আগে যতবার খেয়েছি আমি বলে দিয়েছিলাম যে হালকা একটু মিডিয়াম দিতে আর কি, ঝালটা খুব বেশি এক্সট্রিম না দিতে, বাট আজকে আমি বলতে ভুলে গেছি। সো এটা একদম এক্সট্রিম হয়ে গেছিলো আমার জন্য। খেয়ে টেয়ে অসুস্থ হয়ে তারপর বাসায় চলে আসি। আর সকালবেলা যে জামা কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছিলাম মানে দুপুরবেলা, তো সেগুলো আমি নেড়ে দিলাম এখন। আর এই তো একটা আইসক্রিম খেয়ে নিলাম। বাসায় এসে আর তেমন কিছু খাওয়ার কোনো সাহস হয় নাই, কারণ আমি অনেক কিছু টুকটাক খেয়ে আসছি। মোমোও খেয়েছিলাম আসার সময়। আর মোমো ফিস্তার মোমোটা এত পরিমাণে বাজে করে ফেলছে যে জাস্ট আমি শেষও করতে পারি না। 6টা মোমো থেকে 2টা মোমো খেয়ে আমি চলে আসতে হয়েছে। যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট ব্লগ। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।